শেখ হাসিনা সরকারের পতনের পর এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা একে একে সব দলের সঙ্গে দেখা করছেন, দেখা করছেন বিএনপি নেতাদের সঙ্গেও। খুব শীঘ্রই দেখা করতে পারেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে। অলরেডি খালেদা জিয়ার সঙ্গে দেখা করছেন বাংলাদেশের জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ম্যাডাম খুবই অসুস্থ, সুতরাং যখনই তিনি ফিট হবেন, সুস্থ বোধ করবেন, তখনই তিনি জনগণের সামনে উপস্থিত হবেন। বিএনপি সবসময় দাবি করে আসছিল খালেদা জিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। 4 বছরের বেশি সময় ধরে তাকে গুলশানের বাসায় এবং হাসপাতালে কাটাতে হয়েছে। সত্যের কারণে তিনি কোনো নেতাকর্মীর সঙ্গে দেখা করতে পারতেন না। শুধু দুইটি ঈদে দলের সিনিয়র নেতাদের সঙ্গেই সৌজন্য সাক্ষাৎ করতে পারতেন। নেতারা জানান, বাসায় থাকলেও খালেদা জিয়া বন্দী ছিলেন, এখন তিনি মুক্ত হয়েছেন। তারা আশা করছেন খালেদা জিয়া সুস্থ হলে আবার রাজনীতিতে সক্রিয় হবেন।